আপনি জানেন কি কোন পাখি হাঁটতে পারে না, শুধু উড়তে পারে? কোন প্রাণী প্রাকৃতিকভাবে আগুন উৎপন্ন করতে পারে? মৌমাছিরা কিভাবে যোগাযোগ করে? কোন পোকা মাথা ছাড়াও বেঁচে থাকতে পারে? কোন প্রাণীর হার্ট প্রতি মিনিটে মাত্র দুবার ধকধক করে? তো চলুন শুরু করা যাক। কোন প্রাণী নিজের লেজ কেটে পালাতে পারে? এ কুমির, বি টিকটিকি, সি ব্যাঙ। সঠিক উত্তর টিকটিকি। কোন পাখি হাঁটতে পারে না, শুধু উড়তে পারে? A eagle, B hummingbird, C কাক। সঠিক উত্তর হামিংবার্ড। কোন প্রাণী সবচেয়ে বেশি অক্সিজেন ধরে রাখতে পারে? এ তিমি, বি কুমির, সি অক্টোপাস। সঠিক উত্তর বি কুমির। কোন প্রাণীর শরীর স্বচ্ছ, অর্থাৎ পানির মতো? A octopus, B jellyfish, C কাঁচপোকা। সঠিক উত্তর বি জেলিফিশ। কোন প্রাণীর দাঁত সবচেয়ে শক্তিশালী? এ কুমির, বি হায়েনা, সি বাঘ। সঠিক উত্তর বি হায়েনা। কোন প্রাণী পৃথিবীর সবচেয়ে বড় মেরুদণ্ডী? এ হাতি, বি তিমি, সি গন্ডার।
সঠিক উত্তর বি তিমি। কোন প্রাণী কখনো ঘুমায় না? A dolphin, B shark, C কুমির। সঠিক উত্তর বি শার্ক। কোন পোকা মাথা ছাড়াও বেঁচে থাকতে পারে? এ মাকড়সা, বি তেলাপোকা, সি পিঁপড়া। সঠিক উত্তর বি তেলাপোকা। কোন পাখি ডিম পাড়ে না, না পেরে বাচ্চা প্রসব করে? এ প্লাটিপাস, বি বাদুড়, সি উট পাখি। সঠিক উত্তর বি বাদুড়। কোন প্রাণীর শরীরের 75% জলে তৈরি? এ কচ্ছপ, B jellyfish, C octopus. সঠিক উত্তর বি জেলিফিশ। কোন প্রাণীর দেহের আকারের তুলনায় সবচেয়ে বড় চোখ থাকে? এ উট পাখি, বি স্কুইড, সি প্লাটিপাস। সঠিক উত্তর বি স্কুইড। কোন প্রাণী প্রাকৃতিকভাবে আগুন উৎপন্ন করতে পারে? এ অগ্নিপোকা, বি জোনাকি পোকা, সি গিরগিটি। সঠিক উত্তর বি জোনাকি পোকা। কোন প্রাণীর হার্ট প্রতি মিনিটে মাত্র দুবার ধকধক করে? এ হাতি, বি তিমি, সি ভালুক।
সঠিক উত্তর বি তিমি। কোন প্রাণী সবচেয়ে বেশি ঠান্ডা সহ্য করতে পারে? এ কাঁকড়া, B tardigrade water bear, C penguin. সঠিক উত্তর বি টার্নিগ্রেড অর্থাৎ ওয়াটার বিয়ার। কোন প্রাণী তার শরীরের অঙ্গ পুনরায় গজিয়ে তুলতে পারে? এ ব্যাঙ, বি স্টারফিশ, সি অক্টোপাস। সঠিক উত্তর বি স্টারফিশ। কোন প্রাণী বিদ্যুৎ উৎপন্ন করতে পারে? এ অক্টোপাস, বি ইল মাছ, সি শার্ক। সঠিক উত্তর বি ইল মাছ। কোন প্রাণীটি তার রং পরিবর্তন করতে পারে পরিবেশের সাথে মিলিয়ে? A octopus, B chameleon, C flounder মাছ। সঠিক উত্তর বি ক্যামেলিয়ন। কোন প্রাণীটি তার হৃদস্পন্দন প্রতি মিনিটে 1200 বার পর্যন্ত হতে পারে? এ চিতা, বি হার্মিংবার্ড, সি খরগোশ। সঠিক উত্তর বি হার্মিংবার্ড। কোন প্রাণীটি তার শরীরের আকারের তুলনায় সবচেয়ে বড় লেজ ধারণ করে? এ কুমির, বি ক্যাঙ্গারু, সি গিরগিটি। সঠিক উত্তর বি ক্যাঙ্গারু। মৌমাছিরা কিভাবে যোগাযোগ করে? এ গন্ধের মাধ্যমে, বি নাচের মাধ্যমে, সি শব্দের মাধ্যমে।
সঠিক উত্তর বি, নাচের মাধ্যমে। তো বন্ধুরা, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।